আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে একের পর এক দুর্ঘটনার কারণ কি, তার একটি ঝলক। আমরা আপনাদেরকে দেখিয়েছি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে ডিভাইডারের বেশ কিছু অংশ রাস্তার উপরে পড়ে থাকছে এবং সেই কারণেও দুর্ঘটনা ঘটছে। আজ আপনাদেরকে আমরা দেখাবো ট্রাফিক পুলিশের পাশাপাশি এমভিআই দপ্তরের, অর্থাৎ পরিবহন দপ্তরের যে সমস্ত কাজ বর্তায়, তারা কি সেই কাজ করছেন? আমাদের চোখে যা ছবি কয়েকদিনে ধরা পড়েছে, সেই কারণেই আজ আমরা পথে এবং আপনাদেরকে দেখাবো যে পরিবহন বিভাগের আইন ভেঙে কিভাবে যানবাহন চলছে। চলুন দেখাই। শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড়ে ট্রাক যাচ্ছে, এইভাবে নাম্বার প্লেট থাকতে পারে না। আপনারা দেখুন, number plate display, number plate কিন্তু ঢাকা পড়েছে গার্ডে, নাম্বার প্লেট গার্ডে ঢাকা পড়তে পারে না। এবং দেখুন, ব্যাকলাইট নেই গাড়ির ব্যাকলাইট নেই। আরেকটি ট্রাক যাচ্ছে, বডি ইন্ডিকেটর রয়েছে, নাম্বার প্লেট ডিসপ্লে ঢাকা। দেখুন, নাম্বার প্লেটের সামনে যে গার্ড দেওয়া থাকছে, তাতে নাম্বার প্লেট দেখা যাচ্ছে না। বেশিরভাগ যানবাহন, এটা মোটর ভেহিকল ডিপার্টমেন্টে দেখার কথা, এটারই তাই নাম্বার প্লেটের অংশ কিন্তু ঢাকা। আপনারা বুঝতে পারবেন না গাড়ির নাম্বার কত। যদি কোনো ট্রাক দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যায়, সেক্ষেত্রে কেউ নাম্বার প্লেট বুঝতেই পারবে না বা নাম্বারটাকে চিহ্নিত করা সম্ভব হবে না। এটার ক্ষেত্রেও তাই, উপরে এমন ভাবে গার্ড লাগানো হচ্ছে যে নাম্বার প্লেট দৃশ্যমান হচ্ছে না। আরেকটি কন্টেনার আসছে মহাত্মা গান্ধী মোড়ের দিকে। আপনারা দেখুন, এই কন্টেনারের বডিতে রিফ্লেক্টর থাকার কথা, রিফ্লেক্টর থাকার কথা এবং লাইট থাকার কথা, নাম্বার প্লেট যেটা সিকিউরিটি নাম্বার প্লেট এবং পরিষ্কার থাকার কথা, প্রতিটি নৌকাতেও নাম্বার প্লেট গার্ড করা হয়েছে, নাম্বার প্লেট প্রকাশ্যে দেখা যাচ্ছে না, ব্যাকলাইট জ্বলছে না বাঁদিকে। এটা দেখার দায়িত্ব পরিবহন বিভাগের। ট্রাফিক পুলিশ দেখবে, কিন্তু পরিবহন বিভাগেরও দায় বর্তায় যে যে সমস্ত পণ্যবাহী ট্রাক পথে চলছে তা সঠিক নিয়ম মেনে চলছে কিনা। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু ছবি দেখানোর। এই মুহূর্তে যে ট্রাকগুলি আসছে, দেখুন, এই কন্টেনারে কিন্তু বডিতে কোনো রিফ্লেক্টর লাগানো নেই, ইন্ডিকেটর লাইট নেই, নাম্বার প্লেট বডিতে লাগানো রয়েছে, এটা দৃশ্যমান, এটা ঠিক আছে, দৃশ্যমান। আরো একটি ট্রাক দেখাবো আপনাদেরকে।
দেখুন, নাম্বার প্লেট ঢাকা, নাম্বার প্লেট আপনি দেখতেই পারবেন না এই কন্টেনারের, কারণ গার্ড দিয়ে ঢাকা রয়েছে এই ট্রাকের নাম্বার প্লেট। আরেকটি ট্রাক এই মুহূর্তে। পরিবহন বিভাগের চোখে ধুলো দিয়ে চলছে কি এটা? নাম্বার প্লেট এটা তো ডিসপ্লে রয়েছে কি? ব্যাক ইন্ডিকেটর, নাম্বার প্লেট নেই। দেখুন, দেখুন, নাম্বার প্লেট ছাড়া ট্রাক চলছে, ইন্ডিকেটর নেই। পেছন থেকে কোনো ট্রাক বা কোনো গাড়ি যদি এই ট্রাকের পেছনে চলে আসে, বুঝতেই পারবে না রাস্তায় কোনো গাড়ি চলছে। শীতে দুর্ঘটনা ঘটে, তার মধ্যে এই পরিস্থিতি। ট্রাফিক পুলিশ ব্যবস্থা নিচ্ছে, রোড সেফটি উইক হচ্ছে, ট্রাফিক উইক হচ্ছে, কিন্তু পরিবহন বিভাগ, তাদেরও তো দায় বর্তায়। পথে নামছেন কি তারা? দ্রুত গতিতে যানবাহন ছুটছে, মোটর ভেহিকলস অ্যাক্ট মেনে কি চলছে যানবাহন? এখনো পর্যন্ত যে ছবি আমরা পেলাম তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, কারণ বেশিরভাগ কন্টেনার এবং ট্রাকের নম্বর প্লেট দৃশ্যমান নয়। পাশাপাশি বড় যানবাহন, অর্থাৎ যে ক্ষেত্রে বলা হয়, আমাদেরকে যেটা বলা হয় লং ভেহিকেলস, সেই সমস্ত যানবাহনের বডিতে রিফ্লেক্টর লাগানোর কথা, ইন্ডিকেটর লাইট লাগানোর কথা এবং পেছনে যে নম্বর প্লেট থাকার কথা, সেই নম্বর প্লেটের ওপর এমন ভাবে বাম্পার লাগানো হচ্ছে বা গার্ড লাগানো হচ্ছে, তাতে গাড়ির নম্বর প্লেটটাই ঢাকা পড়ে যাচ্ছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ রোড সেফটি উইক পালন করছে, ট্রাফিক সচেতনতা সপ্তাহ পালন হচ্ছে, মানুষকে সচেতন করা হচ্ছে, কিন্তু পরিবহন বিভাগেরও বেশ কিছু দায়িত্ব রয়েছে। গাড়ি যেগুলো পথে চলছে, বিশেষ করে বড় গাড়ি, বাস, ট্রাক, কন্টেনার, সেই সমস্ত গাড়ির যে চাকা তা রিসোলিং নয় তো, ওয়াইপার আছে তো, ইন্ডিকেটর ঠিকঠাক রয়েছে তো, নম্বর প্লেট দৃশ্যমান তো, ড্রাইভারের যে দুপাশে থাকা লুকিং গ্লাস তা ঠিক রয়েছে তো, এগুলো দেখার দায়িত্ব কিন্তু পরিবহন বিভাগের বর্তায়। কিন্তু যে ছবি উঠে আসছে শিলিগুড়ির প্রধান সড়কগুলিতে রাত্রিবেলায় দাপিয়ে বেড়ানো এই সমস্ত পণ্যবাহী যানের, তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশের কাজ করছে, কিন্তু পরিবহন বিভাগ কোথায়? যে ছবি আপনাদেরকে দেখালাম, সেই ছবি সত্যি মাথা ব্যথার কারণ।
কারণ সারাদিন শিলিগুড়ি শহর বা প্রতিটি শহরের রাস্তাঘাটের নজরদারিতে থাকে ট্রাফিক পুলিশ, কিন্তু রাত 10টার পর প্রতিটি রাস্তাঘাট দখলে চলে যায় এই সমস্ত পণ্যবাহী গাড়ির। কিন্তু এই সমস্ত পণ্যবাহী গাড়ি আদৌ কি মানছে ট্রাফিক আইন? আপনারা দেখলেন বেশ কিছু গাড়ির নম্বর প্লেটই দেখা যাচ্ছে না, বেশ কিছু গাড়ির ইন্ডিকেটর লাইট নেই, বেশ কিছু গাড়ির গায়ে লাগানো রিফ্লেক্টর প্লেট নেই, বেশ কিছু গাড়ির ওয়াইপার নেই, বেশ কিছু গাড়ির লুকিং গ্লাস নেই, বেশ কিছু গাড়ির টায়ার রিসোলিং। কিন্তু প্রশ্ন ওঠে এটাই, পরিবহন বিভাগ, মোটর ভেহিকলস ডিপার্টমেন্ট, যাদের কাজ এগুলো দেখার, তারা কি দেখছেন? যদি দেখতেন তাহলে কি এভাবে যানবাহনগুলো পথে চলতে পারতো? ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশের কাজ করছে, হেলমেটহীন মোটর বাইক চালকদের জরিমানা, সিট বেল্ট না পরে চার চাকার গাড়ি চালালে জরিমানা, বিভিন্ন জায়গায় ট্রাফিক আইন মেনে যারা চলছেন না তাদেরকেও জরিমানা করছে ট্রাফিক পুলিশ। কিন্তু রাজ্য পরিবহন বিভাগ কি করছে? মোটর ভেহিকলস ডিপার্টমেন্টের ইন্সপেক্টরদের অভিযান কখনো তো চোখে পড়ে না। আমার বাংলা পরিবহন বিভাগের সামনে আজকের এই প্রতিবেদন তুলে ধরলো, তার মূল কারণ পথে নামুন, যা চলছে এমনটা চলতে পারে না। আর যদি সত্যি পথে নেমে অভিযান করেন, আমাদেরকেও জানান, আমরাও দেখাই, কারণ আমরা তো খবর পাই না, মানুষও জানতে পারে না আপনারা কি কাজ করছেন। তবে হ্যাঁ, বিভিন্ন টোল গেটে মোটর ভেহিকলস দপ্তরকে দেখা যায়, গাড়িতে বাড়তি পণ্য যাচ্ছে কিনা বা গাড়ির আয়তন বৃদ্ধি করা হয়েছে কিনা, আরসি বুক ভায়োলেশন করে তা দেখার সময়। কিন্তু নম্বর প্লেটহীন, নম্বর প্লেট ঢেকে, রিফ্লেক্টর ছাড়া, ইন্ডিকেটর ছাড়া, ওয়াইপার ছাড়া, লুকিং গ্লাস ছাড়া যে পণ্যবাহী গাড়িগুলো ছুটছে, পরিবহন বিভাগ আপনাদের তো এটাও দেখার কথা। শুধু ট্রাফিক পুলিশেরই কি সমস্ত দায়? আমরা অপেক্ষায় থাকবো পরিবহন বিভাগ কি ব্যবস্থা নেয় তা দেখার। ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তীর সঙ্গে প্রসেনজিৎ রাহা, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.